তোমাদের পরস্পরের জীবন যাতে সম্পূর্ণ এক হয়ে ওঠে সেদিকে বিশেষ চেষ্টা রেখো। মানুষের হৃদয়ের যথার্থ পবিত্র মিলন সে কোনোদিন শেষ হয় না। বাঙালীর কাছে বৈশাখ মানে প্রতিবারই রবিবার। পঁচিশে বৈশাখ উপলক্ষে গপ্পোমীরেরঠেক এনেছে রবি ঠাকুরের লেখা বিভিন্ন চিঠি নিয়ে রবির চিঠির গপ্প। এই চিঠি সেই শ্বশুর মশাইয়ের, যিনি সংসারের সম্পর্ক নিয়ে বৌমাকে দিয়েছেন বয়ান। এই চিঠি তিনি লিখেছিলেন পুত্রবধূ প্রতিমা দেবীকে। কল্যাণী আশু। বৌমা, আমি তোমাদের সকলকে অনেক দুঃখ দিয়েছি এবং দুঃখ পেয়েছি। আমার মনের মধ্যে কোথা থেকে একটা ঘন অন্ধকার নেমে এসেছে, কিন্তু সেটা থাকবে না। তোমরা যখন ফিরে আসবে তখন দেখতে পাবে আমি নিজের স্থানে প্রতিষ্ঠিত হয়ে বসে আছি। আমার সেই স্থানটি হচ্ছে বিশ্বের বাতায়নে, সংসারের গুহার মধ্যে নয়। তোমাদের সংসারকে তোমরা নিজের জীবন দিয়ে এবং পুজো দিয়ে গড়ে তুলবে। আমি সন্ধ্যার আলোকে নিজের নির্জন বাতায়নে বসে তোমাদের আশীর্বাদ করব। আমাকে তোমাদের কিছুমাত্র প্রয়োজন থাকবে না। ঈশ্বর তার থেকে আমাকে মুক্তি দেবেন। সংসার যাত্রার যা কিছু উপকরণ সে আমি সমস্ত তোমাদের হাতেই ছেড়ে দিয়েছি। এখন আমার সঙ্গে তোমাদের বিনা প্রয়োজনের সম্বন্ধ। সেই সম্বন্ধে টানে তোমরা আমার কাছে যখন আসবে তখন হয়তো আমি তোমাদের কাজে লাগব। তোমাদের পরস্পরের জীবন যাতে সম্পূর্ণ এক হয়ে ওঠে সেদিকে বিশেষ চেষ্টা রেখো। মানুষের হৃদয়ের যথার্থ পবিত্র মিলন সে কোনোদিন শেষ হয় না। প্রতিদিন তার নিত্য নতুন সাধনা। ঈশ্বর তোমাদের চিত্তে সেই পবিত্র সাধনাকে সজীব করে জাগ্রত করে রেখে দিন, এই আমি কামনা করি। তোমাদের সংসারটিকে সুধা পাত্রের মতো করে মৃত্যুর পূর্বে আমি একবার গৃহস্থ ধর্মের অমৃত রস পান করে যাই। এই আমার মনের লোভ এক একবার মনকে চেপে ধরে, কিন্তু লোভকে যেমন করেই হোক ত্যাগ করতেই হবে।
এখন আর ফল আকাঙ্ক্ষা করবার দিন নেই। সম্পূর্ণ নিরাসক্ত হয়ে তোমাদের কল্যাণ কামনা করব। সেই কল্যাণে আমার কোনো অংশ থাকবে এ কথা মনেও করতে নেই, এবং আমার রাস্তা দিয়ে যে তোমাদের জীবনের পথে তোমরা চলবে এ কথা মনে করা অন্যায় এবং এ সম্বন্ধে জোর করা দৌরাত্ম্য। তোমাদের সমস্যা তোমাদের, তোমাদের প্রকৃতি তোমাদের, তোমাদের পথ তোমাদের। তোমাদের সম্বন্ধে আমার স্নেহ এবং আমার শুভ আশীর্বাদ ছাড়া আর কিছু আমার নয়। সেই স্নেহকেও নির্লিপ্ত হতে হবে, যাতে তোমাদের প্রতি লেশমাত্র ভার স্বরূপ না হয়। আমাকে সেদিকে লক্ষ্য রাখতেই হবে। তোমাদের ঈশ্বরকে তোমাদের আপনার জীবনের আলোকে, তোমাদের আপনাদের সুখ দুঃখ ও ভালো মন্দের সংঘাতের ভিতর দিয়ে একদিন পাবে। আমাকে সেজন্য উদ্বিগ্ন হতে হবে না, সেজন্য আমি তাকিয়ে থাকব না। তোমাদের কল্যাণ হোক। চিরশুভানুধ্যায়ী শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর। বাঙালীর কাছে বৈশাখ মানে প্রতিবারই রবিবার। পঁচিশে বৈশাখ উপলক্ষে গপ্পোমীরেরঠেক আনছে রবি ঠাকুরের লেখা বিভিন্ন চিঠি নিয়ে রবির চিঠির গপ্প। সোম থেকে শুক্র প্রতিদিন সকাল নটায়।